তো ওখানে মেয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে কিছু কাজ ছিল তো সেগুলো করে যাচ্ছে মেয়ের কাছে। কি বলছো? তো কি কি বানাই? সব ধোয়া ফল, সব ফল ধুয়েছি আমি, ধুই শুকিয়েছি।
কালকে ফুচকা এসেছিল,
ফুচকা
ফুচকা এসেছিল কালকে। তার আগের সপ্তাহে মোমো এসেছিল, তার আগের সপ্তাহে মোমো আর আইসক্রিম এসেছিল, গতকাল ফুচকা আর আইসক্রিম এসেছিল।
বাবা কালো ভূত লাগছে তো মুখ, আমাকেও কালো লাগছে, তোকেও কালো লাগছে।
কালো হয়ে গেছি যে,
এখানে তো কালো লাগছে, এখানে
আমি কালো হয়ে গেছি এখানে থেকে
এই ই লাগছে মানে রোদের মধ্যে বলে তার জন্য মনে হয়।
কালো হয়ে গেছি, মোটা হয়ে গেছি অনেক। তিন বেলা ভাত খাই না।
তো মেয়েকে একটু খাইয়ে দিয়েছি লুচি মাংস।
কি ক্যামেরা করছি? এইখানটা করে আমার ইয়ে পড়ে গেছিল, জামা উড়ে চলে গেছিল ওই ছাদ থেকে, ওপর থেকে জামা পুরো নিচে চলে এসেছিল, এই প্যান্ট এখানে চলে পড়ে গেছিল।
আবার নিচ থেকে নেমে আসলে, উপর থেকে আসলে
ওপর থেকে এসে নিচ থেকে নেমে নিয়ে চলে গেলাম। এটা হচ্ছে মিশনের, এটা হচ্ছে মিশনের পিছন দিক, ওই দিকটা মাঠ, মাঠে হাওয়া আসে আর অ্যাসিড পোকা।
এই জায়গাটা খুব ভালো, এখানে হাওয়া হচ্ছে এখানটাতে। প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, আর এখানে প্রচন্ড অ্যাসিড পোকা। অ্যাসিড পোকার জন্য তো মানে কি সব গায়ে হাতে সব এই লাল লাল হয়ে র্যাশ ট্যাশ বেরিয়ে গেছে।
তাকাও, হ্যাঁ অন্য অন্য উড়ে চলে যাচ্ছে। তো মারা দেখা করতে এসছে, কথাবার্তা বলে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলবো।
তো মেয়ে খুবই কান্নাকাটি করছিল প্রথমে যাওয়া মাত্রই। তারপরে ওখানে তো যেই আমাদের বসার গার্জেন বসার যে রুমটা ছিল প্রচণ্ড গরম, কারণ ওপরে টিনের শেড দেওয়া আছে আর মানে রোদের তাপও তো সেই পরিমাণে। তো মেয়েকে জিনিসপত্রগুলো দিয়েছি। আর আজকে আর আমাদের উপরে উঠতে দিচ্ছে না, মানে মায়েদেরও মানে মেয়েদেরও কোনো অ্যালাউ নেই উপরে ওঠার, চাবি দেওয়া আছে গেটে, তো শুধু মেয়েরাই যাবে। তো ওই জন্য মেয়ে গেছিলো জিনিসপত্রগুলো রাখতে, আর আমি ঘরে একটু ঘোরাফেরা করছিলাম, তো সেই সময় একটু ভিডিও নিয়েছিলাম। আর ভিডিও আমার মনে হয় সেরকমভাবে কেউ কিছু দেখলাম বানাচ্ছে না, খুব একটা বেশি অ্যালাউ নেই, ওই জন্য কথাও বললাম না। আর প্রচুর গার্জেনের চাপ আছে, আর মেয়ে জিনিসপত্র রেখে চলে এসছে, তো মেয়েকে সেভাবে আমি দেখাতেই পারছি না। তো বললাম একটু ঠিকঠাক হয়ে নে, আমি একটু ভিডিওতে নিই। তো ও দেখুন ইশারাতে বলছে যে কথা বলবো না, কারণ ওই পিছনে যে জানলাটা দেখাচ্ছে ওটাই হচ্ছে হয়তো অফিস রুম, ওই জন্য চুপ থাকতে বলছে। আমাকে বলছে কথাই বলবা না, শুধু তুমি ভিডিও নাও, পরে ভয়েস ওভার দেবা। তো সেটাই করলাম।
না বলো হাই,
হাই, আমার নাম আয়াতুল,
আর বাড়ি কোথায় তোমার বলো?
ইন্দিরানগর পাড়া।
তাই তুমি এখানে কাকে দেখতে এসেছো বলো?
মুস্কান আপিকে।
আপনি কি দেখতে এসছো? তুমি ভিডিও দেখো? আন্টির ভিডিও ভালো লাগে বলো? দেখো বাড়িতে আন্টির ভিডিও? তাই ভালো লাগে? তুমি বাড়িতে গিয়ে তুমি ভিডিও দেখতে পাবা, তোমার বন্ধুদের বলবা যে আন্টি আমার ভিডিওতে আমি আর দেখতে পেয়েছি, বলো বলো বন্ধুদের বলো, তোমার বন্ধুর নাম বলো। তোমার বন্ধু আছে স্কুলে? বন্ধু আছে? হ্যাঁ, কটা বন্ধু আছে বলো?
10টা।
10টা বন্ধু আছে? তাই? আর বলো সবাই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, বলেন।
সবাই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
টাটা।
টাটা।
তো এই ছেলেটার বাড়ি হচ্ছে বীরভূম। তো রোজার ফ্রেন্ড মানে মুস্কান, তো মুস্কানের ভাই এটা, তো ওর একটু ভিডিও করে নিলাম। আর মুস্কানের বাড়ির মানে মা, মুস্কানের মা, বোন, ভাই সবাই আমার ভিডিও দেখে, ওই জন্য শুনে খুব ভালো লাগে বলে আমাকে। আর বুবু জিজ্ঞাসা করছিল যে কীভাবে কি ভিডিও বানাও, আমি কখন কাজ করো, কখন কি ভিডিও বানাও বুঝতেই পারি না। তো সেসব কথাও আলোচনা হচ্ছিল।
একবার
হ্যালো। তো এটা আমাদের মিশন।
আর আমরা হচ্ছি রোজা ফ্রেন্ড।
রোজের ফ্রেন্ড। এটা পেটুক।
তুই পেটুক না?
মুস্কান পেটুক বলে আমার ফ্রেন্ড হয়েছে।
পেটুক এক জায়গায় হয়ে গেছি, তিন পেটুক এক জায়গায় হয়ে গেছি।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমরা তিনজন পেটুক, তাই তিনজন এক জায়গায় হয়েছি, দিয়ে নাম হয়ে গেছে আমাদের তিন পেটু।
খুব ভালো, আর মিল দিয়ে এরকমই থাকবে খাবে। আচ্ছা চিকেন রেখে গেলাম, সবাই মিলে এখন গিয়ে বিয়ে বিকালে খাবে, মুড়ে দিয়ে মাখিয়ে সুন্দর করে খেয়ে নেবে, সব নষ্ট হয়ে যাবে না।
এটা আমাদের মিশন, কি বড় মিশনটা, মিশন পরে স্ট্যাটাস দেওয়া হবে। তো টাটা।
কোথায়? আমি লিখছি, তুমি ওদিক দিয়ে যাও, পয়সাটা দিয়ে যাও।
দেখো বলে না, জড়িয়েও ধরলো না।
পাপাকে সবাই ভালোবাসে, তার জন্য না এবার খুব অতিরিক্ত বাপের সাথে বিশাল এটা আছে। ওই কাঁদছে, কাঁদতে শুরু করে দিয়েছে। এই কাঁদলে খুব কষ্ট হয় যে সারা রাস্তা দুজন যাব দুজন, আর আমি ভিডিও বানাই না, খুব কষ্ট হয়। হাসি খুশি থাকবে, ভালো লাগবে। সবাই তো নিজের বাবা মা ছেড়ে থাকবে। সব পয়সা নিয়েছিস? হ্যাঁ ভালো হয়েছে, 500 খাবি সবাই মিলে একসঙ্গে মিলতে থাকবি, সবাই মিলে খাবি। হ্যাঁ ঠিক আছে, সবাই টাটা করে দাও।
Bye bye. Bye bye.
তিনজন দাঁড়া, তিনজনই দাঁড়া।
ওই পিছন থেকে একটা 0.5 এ পুরো মিশনটা নিয়ে নাও।
আচ্ছা বাই করো, বাই করো, বাই।
0.5। টাটা।
ঠিক। তো দেখা সাক্ষাৎ কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। প্রচণ্ড রোদের তাপ, ওই তো মেয়ে পিছনে। তো আজকে একটু কান্নাকাটি করেনি কারণ ফ্রেন্ড ছিল সাথে। তো চলুন গাড়িতে উঠি, তারপরে কথা বলছি। প্রচণ্ড রোদের তাপ। তো এইমাত্র মেয়েকে বিদায় দিয়ে আসলাম। আর আজকে বুঝতে পারছেন গাড়িতে মানে বিদায় দিয়ে গাড়িতে উঠে ভিডিও বানাচ্ছে, মানে মেয়ের মুখটা খুব হাসি মুখ খুশি দেখে আসলাম, খুবই ভালো আছে। মানে আজকেও দুটো ফ্রেন্ড সঙ্গে ছিল, দুজনে কান্নাকাটি করেনি। আর বেশ ভালো, মানে ও কান্নাকাটি করলে আমাদের কষ্ট হয় এক কথায়। তো ওই তো মিশন ছাড়িয়ে চলে আসছি, বুঝতেই পারছেন দেখাই যাচ্ছে। আর মুখ টুক বুঝতে পারছেন প্রচন্ড একদম কালো হয়ে যাচ্ছে, পুরো এত লাল হয়ে গেছে, এত গরম, বুঝতেই পারছেন কেমন গরম পড়ছে। আর এখানে তো আরোই গরম, তবে আজকে অন্যদিনের তুলনায় আজকে একটু গরমটা কম লাগছে। তো চলুন এখন যাব বোনের বাড়ি। আর বোন যাবে খালাদের বাড়িতে, মানে আমার এটা হচ্ছে বড় খালার ছোট মেয়ের বাড়ি। আর বর্ধমানে আমি বলেছিলাম, আমার বোনের বাড়ি দেখিয়েছি এর আগেও। তো বোন আজকে খালাদের বাড়িতে যাবে, ওকে ধুবুলিয়াতে যাওয়ার সময় নামিয়ে দিয়ে যাবো, একই রাস্তায় পড়ছে, ওরই সুবিধা হবে। তো যাই হোক সঙ্গে থাকুন, চলুন একেবারে বোনের বাড়ি গিয়ে কথা বলছি। তো এখানে বোনের বাড়ি চলে এসেছি, বোনের বাড়ি চলে এসেছি। এখানে দেখুন খাবার ব্যবস্থা করেছে। তো এখানে মাটন আছে, স্যালাড আর আছে এখানে ওটা চিকেন, হ্যাঁ ওটা চিকেন, এটা চিকেন। আর এখানে আছে স্যালাড, আর এ হচ্ছে বিরিয়ানি। তো এই হচ্ছে খাবার, এটা দেশি বিরিয়ানি। তো আমরা চলে যাচ্ছি বোনের বাড়ির থেকে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার খাবার বেঁধেও নিয়েছি ছেলের জন্য। সেই লেভেলে বিরিয়ানি খেলাম। বাগানটা আরেকবার দেখিয়ে দিলাম, ভিডিওতে সবাই দেখবো বাড়িতে গিয়ে। ও যাবেন, হাই করো, হাই করো, হাই করো। তো আপনারা অনেকদিন পর মারুফকে দেখতে পাচ্ছেন, অনেকদিন মানে প্রায় এক মাসের বেশি হবে হয়তো। মারুফদের বাড়ি গেছিলাম, আবারও আসলাম। তো আবারও মারুফকে নিয়ে যাচ্ছি, মারুফ যাচ্ছে নানির বাড়ি। মারুফকে আজকে নিয়ে চলে যাবো আমাদের বাড়িতে। যাবে কেন? ভালো লাগে না আমাদের বাড়ি?
একবার নিয়ে গিয়ে মনে নাই, বাড়ি চলো, বাড়ি চলো, চলেন, এখানে
হ্যাঁ নানির বাড়ি চলেন, নানির বাড়ি চলেন, নানির বাড়ি চলেন, তাই তো? হ্যাঁ
বাড়ি চলো।
তাই বলবা? হ্যাঁ তাই বলবা? যাবো না কেন? আন্টি তোমার ভালো লাগে না? তোমার ভালো লাগে? তো চলুন এখন সবাইকে নিয়ে যাচ্ছি, বোনরা পিছনে আছে, যাই। আর কই কুচিকুলা কই? এটা হাই করো, হাই করে দাও, হাই বলো, এরকম হাই বলো, বলো হাই, মুখে বলো কথা বলো। হ্যাঁ তোমার নাম বলো।
হ্যাঁ আসমা, তাই তো খুব সুন্দর নাম।
ওই দেখো সামনে দাঁড়ানো।
ঠিক আছে, এটা কুসুমগ্রাম বাজার না? হ্যাঁ, তো এটা হচ্ছে কুসুমগ্রাম বাজার।
হ্যাঁ, এটাই বাজার।
তো এখান থেকে আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো এই দেখুন এত সুন্দর বাস, দেখুন আমাদের নদিয়াতে আমি দেখি না এরকম বাস, বর্ধমানের বাস এটা।
নায়ক নায়িকা ছবি।
এটা এটা দীঘা যায়, মারুফ বলছে এই বাসটা দীঘা যায়, দীঘার বাস। অনেকটা উঁচু, হ্যাঁ অনেকটা উঁচু বাসটা, আর খুব সুন্দর প্রিন্ট করা আছে, খুবই ভালো লাগছে বাসটা।
এর ভিতরে এরকম এসি আছে।
মারুফ এই বাসটাকে দীঘা যেতে হবে,
দীঘা তো ট্রেনে করে গেছিলাম।
তাই যেতে হবে বাস।
পিছন দিকে করুন তো দেখি কি
পিছনে পুলিশ আছে। হ্যাঁ, তো এখানে আমাদের একটু আটকিয়েছে, এখানে একটু চেকিং চলছে, এখানে চেকিং চলছে, একটু ছবি টবি করে নিয়েছে। তাই তো মারুফ? মারুফ তাই তো কি করলো মারুফ বলো, এবার কথা বলো। এবার কি যেন একটা প্রশ্ন করছিলি সেটা বল তাড়াতাড়ি।
ওপর থেকে পড়লো যেটা গায়ে তার কাটা কাটা।
তাই তো, ওপর থেকে পড়লো যেটা গায়ে তার কাটা কাটা, এটা কি?
কাটা কাটা, হ্যাঁ
কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা, মারুফের ওই কোশ্চেনের উত্তর দেবেন, তাই তো? আর কি বলো, মারুফ দুদিনের ছুটিতে যাচ্ছে নানির বাড়ি, কিন্তু মারুফের মনটা খুব খারাপ, কারণ আগামীকাল থাকবে, তারপরের দিন আবার পরশু বাড়ি চলে আসবে, ওই জন্য মনটা খুবই খারাপ।
বল। পরশু চলে যাবে।
তবে আমার মনে একটু খুশিও আছে, কোরবানির সময় তো আবার যাবো না মারুফ? হ্যাঁ ওই জন্য। তাই বলে দাও, হাই করো। ওরে বাবা, একে একে শুধু নাম বলবা, বানান বলতে হবে না, নাম বলো। তখন মারুফ, তোমার নাম বলো, তোমার নাম বলো, তোমার, তোমার আনাস।
আসমা, আফিফ, এবেতা, আনাস,
আর এইটার নামটা বলো।
মাসুম,
হ্যাঁ আচ্ছা, সবাই এক জায়গায় হও, একটা ছবি নেবো, সবাই এক জায়গায় হও, সুন্দর করে দাঁড়াও। আচ্ছা রেবা সামনে আসো, রেবাকে সামনে আসো, দাঁড়াও। হ্যাঁ আচ্ছা, আর ওই পুচকিটাকে সামনে দে, এইখানে দে, পড়ে যায় না জানো, এইখানে থাক, থাকো, দাঁড়াও।
মাসুম, মাসুম চলো ছবি তুলতে হবে।
হ্যাঁ সুন্দর করে থাকবা সবাই। হ্যাঁ দাঁড়াও, তাকাও, থাক, হাই কথা না, একবার থাক, আমি ছবি তুলনি আগে।
হাই।
ও বলছে ভাই সবাই বলো হাই, আর একবার বলি দাও বাই, টাটা। সবাই ভিডিও দেখবা বলো, বলো সবাই ভিডিও দেখবেন। আচ্ছা ঠিক আছে, টাটা। আচ্ছা ঠিক আছে। তো খালাদের বাড়ি এসছি, এখানে ডিম এগুলো আর মিষ্টি ফল, এখানে মিষ্টি মাংস রুটি,
মাথা চুলকাইছে দেখিস?
হ্যাঁ, না খেয়ে এবার ছবি তুলছে, এবার খাও।
এই তো। তো খালার জামাইকে একদম বসিয়ে দিয়েছে খাওয়ার জন্য।
খালার জামাই উঠে চলে যাচ্ছে, খাচ্ছে না, তো আমরাও চলে যাবো এবার।
এমনি বেশি হয়ে গেছিল।
বাড়ি আসলাম, প্রচণ্ড শরীর খারাপ করছিল, ওই জন্য ভিডিও বানাতে পারিনি। তো আজকের মতো ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিও খুব ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আজকে প্রচুর জার্নিং হয়ে গেছে, আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।